আমল কম হলেও আল্লাহ আপনাকে পার করে দিবেন তিনি খাবার খাওয়াইতেন জাহিরি যুগে মানুষদেরকে তা আপনিও তার মায়ের তার দশ বসে খাচ্ছে খাইছেন পবদিন খাইছেন আপনি বলেন তার কি উপকার দেবে তিনি বলেন যে কোনো উপকার দেবে না কোন উপকার দেবে না কারণ করতো মুশ্রেকের কোনো উপকার করবে না মুশ্রেক যে ব্যক্তি আকিদা নষ্ট যার আকিদা নষ্ট তার কোনো আমল দেখ আমল কাজে লাগবে না সে যদি কোন সারা দিনও সারা সারা দিন রোজা রাখে সারা দিন নকল নামাজ পড়ে কোনো কাজে আসবে না যদি কোনো বিশ্বাস করে আল্লাহ চাতের ভালো কেউ করতে পারে তার পীর তার তার পীর তার গায়েবের খবর জানে অথবা অমুক অলি আল্লাহ তার কিছু ক্ষতি করতে পারে অমুক খবর তার কিছু করে দিতে পারে এরকম কিছু আকিদা থাকলে যদি সে শত বারো হজ করে এবং কি সারা দিন রোজা রাখে সারা রাত ধরে নকল নামাজ পড়ে কোনো কাজে আসবে না কারণ শির্কের ভিতরে আর কোনো আমল কাজে লাগে না আল্লাহ বলে দিয়েছেন অমাই নিউশ্রিক বিল্লাহে ফাঁকা ধাবে তো আমার উহু যে কেউ শিরিক করবে তার আমলটা নষ্ট হয়ে গেছে অহু আফিল আখেরা তিমিনাল খা সিরিন আখেরাতে সে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে আল্লাহর কথার চেয়ে সত্য কথকার কেউ নেই এজন্য আসি আমরা ইমানটাকে তাজা করি ঈমানটাকে তাজা করি আমি অনুরোধ জানাব আপনাদেরকে একটা বই পড়ুন ঈমানটা শিখার জন্য উসুলুল ইমান গ্রন্থটা অনেকের কাছে আছে না থাকলে অনেককে নিয়ে যাবেন অনেকে জানে ভাইরা জানে কোথায় পাওয়া যায় উসুলুল ঈমান গ্রন্থটা ঘরে ঘরে রাখবেন পড়বেন নিজের স্ত্রীকে পড়াবেন সন্তানকে পড়াবেন সন্তানদেরকে শিরক থেকে মুক্ত করতে বলো আর কিছু হতে পারে না সন্তানদেরকে শিরক থেকে মুক্ত করেন নিজের পরিবারকে শিরক থেকে মুক্ত করেন নিজের সমাজকে শিরক থেকে মুক্ত করেন বাবাকে মুক্ত করেন মাকে মুক্ত করেন নিজে মুক্ত হন সন্তানকে মুক্ত করেন এইটা যদি করতে পারে আপনি সফল আপনার জন্য দুনিয়া এত কিছু দেখার দরকার নাই অনেকে আছে আপনাকে এক মুহূর্তে রাষ্ট্র দেখাই দিচ্ছে আপনি ক্ষমতা যে এই সেই করবেন ভাই এত ক্ষমতা অ্যাক্সেস করেন না আপনি নিজে জানার যেতে পারেন একটু চিন্তা করেন যদি আল্লাহ কোন দিন আপনাকে দিয়ে দেয় সুন্দর সুন্দরভাবে সরিয়া মোতাবেক চালাবেন কিন্তু আপনি যাওয়ার জন্য এতে ব্যস্ত হয়ে পড়বেন না নিজের আমল নিয়ে কবরে যেতে পারে কিনা একটু দেখেন ইমানটা নিয়ে কবরে যান আল্লাহর হস্তে ন্যূনতম ইমান যা না হলে ন্যূনতম ইমান যা না হলে আপনি আল্লাহ সুপারিশ পাবেন আল্লাহ আল্লাহ তালা নিজে থাকে যাদেরকে তিন কোষ দিয়ে বের করে আনবেন সেখানে বের হতে পারবেন না নবীর সুপারিশ পাবেন না কারো সুপারিশ পাবেন না ন্যূনতম ইমান যদি না থাকে